Hello viewers, আমি Foysal Ahmed, Foysal Tips And Tricks এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরো একটি রিভিউর ভিডিও নিয়ে আসছি, আর সেটি হচ্ছে আজকে মূলত আমরা একটি বাংলাদেশি পণ্য রিভিউ করব, আর সেটি হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের একটি মাল্টিপ্লাগ। তো আপনারা অনেকেই কিন্তু অনেক রকম মাল্টিপ্লাগ ব্যবহার করে থাকেন, তো সেক্ষেত্রে আমি আজকে বাংলাদেশি পণ্য আপনাদের কাছে শো আপ করব। কেননা আমি মূলত আজকে এই প্রোডাক্টটা কিনেছি, এটা কিন্তু কোনো পেইড প্রমোশন ভিডিও না, এটা সম্পূর্ণ আমি আমার পার্সোনাল কাজের জন্য এটি কিনে আনছি। তো কিনে আনার পরে মোটামুটি আমার কাছে ভালো লাগলো, এর জন্য আমি আপনাদের সাথে এটি শেয়ার করছি এবং এর ডিটেলস খুঁটিনাটি নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে ওয়ালটনের একটি মাল্টিপ্লাগ। তো এই মাল্টিপ্লাগের প্রথমে আমরা বেশ কিছু ফিচার এখানে লক্ষ্য করছি। তো আমরা জাস্ট ফিচারগুলো একটু দেখে আসি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফিচারগুলি আছে, প্রতিটি সকেটের জন্য আলাদা সুইচ আপনি পাবেন, এখানে সেফটি শাটার পাবেন, আর এখানে ওভার কারেন্ট প্রোটেকশনের একটি ব্যবস্থা আছে। আর একটা হচ্ছে ইন্টিগ্রেটেড কপার স্ট্রিপ, বিশুদ্ধ কপারের তৈরি কেবল এবং অগ্নি নিরোধক ম্যাটেরিয়াল আপনারা এখানে পাবেন। আর এর পিছনে আপনারা যদি যান তাহলে এখানে বেশ কিছু ডিসক্রিপশন আপনারা দেখতে পাবেন। তো এর মধ্যে ব্যবহার উপযোগী পণ্য, আপনারা এই মাল্টি প্লাগের মাধ্যমে কোন কোন ধরনের পণ্যগুলো ব্যবহার করতে পারবেন। তো প্রথমে এখানে আছে computer, laptop, TV, printer, router, table fan, table light, mobile charger এবং অন্যান্য ইলেকট্রনিক্স পণ্য যেটি 2500 ওয়াটের মধ্যে। তো এখানে আরো বিশেষ সতর্কতা দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো এখন আমরা এই প্রোডাক্টটি খুলে দেখব যে এই প্রোডাক্টের মধ্যে আসলে কি কি আছে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি বড় আকার একটি মাল্টি প্লাগ এখানে পেলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ওয়ালটন ব্র্যান্ডিং করা একটি ওয়ালটনের মাল্টি প্লাগ, আর এটির মোটামুটি দেখতে বেশ প্রিমিয়াম, লোগোটাও বেশ প্রিমিয়াম লাগছে। ক্যামেরার মধ্যে হয়তো বা খারাপ লাগতে পারে, বাট দেখতে আসলেই লুকটা অনেক সুন্দর। তো এই মাল্টিপ্লাগের প্রথম যে ফিচারগুলো এখানে দেওয়া আছে, এটি হচ্ছে প্রতিটা সকেটের জন্য আলাদা আলাদা করে একটি সুইচ আপনারা এখানে পাবেন। আর এটার মধ্যে দেখতে পারেন সেফটি শাটার দেওয়া আছে। অনেকেই, অনেক বাচ্চারা কি করে মাল্টিপ্লাগের মধ্যে হাত দিয়ে ফেলে, তো সেক্ষেত্রে এখানে একটি শাটার দেওয়া আছে, যার ফলে কেউ সহজে এখানে হাত দিতে পারবে না, হাত দিলেও তাকে শর্ট করবে না বা আপনার কারেন্টের কোনো ঝুঁকি এখানে থাকছে না। তো এর পরের যে বিষয়টা সেটা হচ্ছে, আর এটার যে বিল্ড কোয়ালিটি সেটা খুবই প্রিমিয়াম। আর এটার যে প্লাস্টিকটি ব্যবহার করা হয়েছে সেটি সম্পূর্ণ অগ্নি নিরোধক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। আর সবচেয়ে বেশ ভালো যে বিষয়টা সেটা হচ্ছে এখানে একটি দেখতে পাচ্ছেন ফিউজ দেওয়া আছে, যেটি আপনার অনেক সময় যে কাজটা হয় শর্ট সার্কিটের কারণে আমাদের যে ইলেকট্রনিক্স পণ্যগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায় ওভার ভোল্টেজের কারণে। তো সেক্ষেত্রে এখানে একটি ওভার ভোল্টেজ কনভার্টার দেওয়া আছে, যেটি আপনার ওভার ভোল্টেজ হলে আপনার ইলেকট্রনিক্স পণ্যের কোনো ক্ষতি হবে না। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন মোটামুটি অনেক বড় একটি ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির একটি তার পেয়ে যাচ্ছেন, বেশ লম্বা। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটনের ব্র্যান্ডিং আছে। আর এটি মূলত এখানে দেখতে পাচ্ছেন সিলভারের দেয়া আছে। আর এটি খুবই শক্ত এবং মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটি এখানে দিয়েছে। অন্যান্য আপনারা অনেকেই মাল্টিপ্লাগ কিনেন, তো সেক্ষেত্রে অনেকেই যে ভুলগুলো করে থাকেন, কম দামের অনেকগুলো চাইনিজ মাল্টিপ্লাগ আছে ওগুলো ব্যবহার করেন, যার ফলে দেখা যায় অনেক সময় আমরা যখন কোনো কিছু এখানে চালাই তো এর পাশ দিয়ে দেখবেন গলে গেছে বা পুড়ে যায়, অনেক সময় দেখা যাচ্ছে লোড ঠিক মতো নিতে পারে না। আর সবচেয়ে যে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে এটার ভিতরে যে কপারের যে পাতগুলো আছে এগুলো খুবই মোটার। আর অন্যান্য যেগুলো দেখবেন ওগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেগুলো দেওয়া হয় একদম পাতলা মানের কপার দেওয়া হয়, যার ফলে ঠিকমতো কারেন্ট সাপ্লাইটা এখানে পায় না। এছাড়া বাহ্যিক লুক থেকে দেখতে গেলে খুবই প্রিমিয়াম আর এটা খুবই শক্ত, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আর এখানে আপনারা পেয়ে যাবেন একটি পাওয়ার ইন্ডিকেটর। আর প্রতিটি লাইটের সাথে, প্রতিটি সুইচের সাথে আপনার একটি লাইট দেওয়া আছে, যখন আপনি সুইচটা অন থাকবে তখন এখানে বাতি জ্বলবে। আর মোটামুটি সব দিকেই ভালো, আমার কাছে ভালো লাগছে। আপনারা চাইলে অন্যান্য মাল্টিপ্লাগ কেনার আগে এটা দেখে নিতে পারেন, আমার কাছে ভালো লাগছে। আর এটার প্রাইসটা আপনারা 450 থেকে আপনারা 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর মেবি এটার ওয়ারেন্টি আছে, আপনারা চাইলে দোকানদারকে জিজ্ঞাসা করে নিতে পারেন। আর আমার কাছে জিনিসটা ভালো লাগছে, আর এর জন্য আমি এটা কিনেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।